IPL ইতিহাসে IPL ইতিহাসে আজকের দিনটা, অন্তত আজকের দিনটা ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ দিন ছিল। দিল্লি ভার্সেস হায়দ্রাবাদের যে ম্যাচটা চলছে বর্তমান, বাবু রে বাবু, মারি প্যাকেট বানিয়ে দিছে দিল্লির বলারদের। হেড এবং অভিষেক দিল্লির বলারদের রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, দোকানে দোকানে করে দিছে অভিষেক এবং হেড। বাবুরে, মুকেশ মুকেশ এবং কুলদীপ মামাদের মারি প্যাকেট বানিয়ে দিছে হেড এবং অভিষেক। বাবুরে ও, পাওয়ার প্লেতে IPL ইতিহাসের সর্বোচ্চ রান এইটাই, আমি যদি ভুল করে না থাকি। পাওয়ার প্লেতে IPL এর ইতিহাসে সর্বোচ্চ রান একশো পঁচিশ রান করছে মাত্র ছয় ওভারে। বাবুরে বাবু, মারি দেখিয়ে মনের ভিতরটা শান্তিতে আর থাকা যাইছে না। যে মাইর ধরছে, মারি প্যাকেট বানিয়ে দিছে মামা এগারো বলে। অভিষেক মামা কিন্তু এগারো বলে ছেচল্লিশ রান করছে, দুইটা ফোর এবং ছয়টা সিক্স। ছক্কাগুলো, ফোরগুলো দেখার মতো ছিল। এবং হেড মামা যে চৌরাশি রান করছে মাত্র ছাব্বিশ বলে, এগারোটা ফোর এবং ছয়টা ছক্কা। ক্রিকেট প্রেমীরা ক্রিকেট প্রেমীরা এরকম খেলা চায়। বাবুরে বাবু, দিল্লি, আরে দিল্লি ভাইয়ারা, ঋষভ পান্ত, তোমরা যে টসে যে জিতছো, তোমরা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নাও। এই হায়দ্রাবাদের এগেনস্টে যে তোদের খেলা, তোদের তো বুঝতে হবে। এই হায়দ্রাবাদ গত ম্যাচগুলো দেখবেন দুইশো সাতাত্তর রান করে এবং দুইশো অষ্টআশি রান করে, তিনশো প্লাস রান করে এই হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের দিকে যারা খেলতেছে তাদের কিন্তু সেই সেই তারা সেই লাকি পারসন। দিন শেষে দেখবেন হায়দ্রাবাদ এবারের কাপটা মনে হয় IPL এর যে টুর্নামেন্ট যে চলতেছে, এই কাপটা মনে হয় হায়দ্রাবাদেই নিবে। কারণ হায়দ্রাবাদের যে প্লেয়ার, ওপেনিং টিমের বোলিংদের মারি প্যাকেট বানিয়ে দেয়। ক্রিকেট প্রেমীরা এরকম খেলা চায়, ক্রিকেট প্রেমীরা এরকম খেলা প্রত্যাশা করে। ম্যাচে, প্রতিটা ম্যাচে মার আর মার, হাইলাইটস খেলা কিন্তু আমরা দেখবো। এখন রান যে কত টার্গেট হইবে কিয়া, আমরা কিন্তু এটা জানি না কেউ, কিয়া আমরা কিন্তু জানি না। যদি হেড মামা যদি টিকি থাকে, রান মনে হয় সাড়ে তিনশো রান প্লাস হবে। একটা টি টোয়েন্টি ম্যাচে যদি সাড়ে তিনশো রান হয়, তাহলে তো মামারা খেলা দেখার মতো, চোখ ধাঁধানো খেলা। বিষয়টা খুব ভাল লাগছে। IPL ইতিহাসে সর্বোচ্চ রান কিন্তু আজকের ম্যাচে, IPL ইতিহাসে সর্বোচ্চ রান কিন্তু আজকের ম্যাচে। কিয়া এই ম্যাচ যারা দেখেন নাই, এই পাওয়ার প্লে ছয় ওভার যারা দেখেন নাই, তারা খেলাটার মজাই বুঝলেন না। যাই হোক, এখন ম্যাচটা দেখার বাকি। হায়দ্রাবাদ অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। এবং দিল্লি, কিয়া তোরা ম্যাচটা আস্তে করিয়া পদে পদে বসে দাও। হায়দ্রাবাদ দিল্লিকে আস্তে করে পদে পদে বসে দিবে আজকের ম্যাচটা। এখন ক্রিকেট প্রেমীরা ক্রিকেট প্রেমীরা খেলা দেখে কিন্তু শান্তি পেয়েছে কি আজকের মায়ের মারই প্যাকেট বানিয়ে দিয়েছে দিল্লিকে হায়দ্রাবাদ। বা বুড়ে বাবু, হায়দ্রাবাদও কিন্তু ঠেকা যাচ্ছে না। হায়দ্রাবাদ ম্যাচটার পর ম্যাচের পর ম্যাচ, ম্যাচের পর ম্যাচ রান করে যাচ্ছে। বা বুড়ে বাবু, sorry the set, sorry the set Delhi Capital, sorry the set and thanks for watching.